আসে, সেই ইনফরমেশনটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশন ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মহব্বতপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে আমরা টোটাল ষোলোশো ছিয়াশি গ্রাম, প্রায় সতেরোশো গ্রাম, এক কেজি সাতশোর মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়, আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে সাত দিনের রিমান্ড সহ।
এই হেরোইনগুলো কোথা থেকে নিয়ে আসছিল কিছু?
মেনলি এখনও পর্যন্ত যেটা পেয়েছি, এরা মালদা থেকে নিয়ে আসছিল, কালিয়া কালিয়াচক থেকে নিয়ে আসছিল এদিকে ডেলিভারি করার উদ্দেশ্যে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করছি।
তো এর পিছনে কি আরো কেউ জড়িত আছে বলে কি মনে করছে?
হ্যাঁ, এর তো একটা সিন্ডি সিন্ডিকেট আছে এদের, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে, তারপরে এটা ট্রান্সপোর্ট হচ্ছে, তো এটা আছে। এটা আমরা ইনভেস্টিগেশন করে বাকিটা পুরো র্যাকেটটাকে বার করার চেষ্টা করছি।
ওরা কি গাড়ির মাধ্যমে এসেছিল না আহ, গাড়ির জন্য অপেক্ষা করছিল, মানে কি কারণে যাচ্ছিল?
আর বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি এদেরকে।
মানে
স্যার, সুপ্রিম কোর্টের যে বর্তমান রায় ও আদালতের যে স্ট্রিক্ট আইন তৈরি করেছে, তার উপরেও যে মানুষ এখনো ভয়ভীতি হচ্ছে না, একদম ক্রাইম করে যাচ্ছে, কি বলবেন?
আসলে মেন ব্যাপার হচ্ছে এটার একটা ইকোনমিক ব্যাপার আছে, সেটা হচ্ছে এতে প্রফিট মার্জিন বা একটা ডেলিভারি করলে অনেক টাকা পাওয়া যায়, তো সেই সেই জন্যই মানুষ এতে প্রলোভিত হয়ে পড়ে। তো আমরা প্রচুর পরিমাণে কেস করেছি। আমাদের লাস্ট আপনারা জানেন তিন তিন চার মাসে প্রায় অনেকগুলি, প্রায় সাত আটটা আমরা মাদকের যে কেস কেস আছে, এনডিপিএস কেস আছে, আমরা করেছি, অনেক রিকভারি করছি এবং ভবিষ্যতে আরও করব।
স্যার, বাজার মূল্য কত হতে পারে?
এক কোটি সত্তর লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেট।
এগিয়ে যাবে।
আছে। গতকাল কলকাতা পুলিশ এসটিএফ এবং ক্রাইম সেল জঙ্গিপুর এদের কাছে একটা ইনফরমেশন আসে, সেই ইনফরমেশনটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশন ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মহব্বতপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে।